ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. सबसे पहले उस अल्लाह की तारीफ हमद जिसने हमें सबको पैदा किया और उसी की शरिया कानून में हम यहाँ ईद उल फितर के नमाज अदा करने के लिए आए हैं। इसलिए उस अल्लाह से सबसे पहले हम हमद करेंगे, प्रशंसा बयान करते हैं। आप लोग ही कीजिए, आप लोग एक साथ कहिए अल्हम्दुलिल्लाह। उसके बाद हमारे प्यारे हुजूर हजरत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम जिसने अय्याम जाहिलियत के ज़माने में आए हैं और वो जाहिलियत के लोगों को इस इस्लाम दीन इस्लाम में लाए हैं, तो उस अल्लाह के रसूल के ऊपर दरूद सलाम नाजिल हो। अल्लाहुम्मा सल्ली अला अल्लाहुम्मा बारिक अला। और हम आपके सामने जो अंजुमन रखते जा रहे हैं, उस अंजुमन ये है कि सदक़तुल फितर। ये जो सदक़तुल फितर है, यानी हम जिसको फितरा कह के जानते हैं, इसके बारे में हम कुछ अलग पत करेंगे, आप लोग सुनिए। हमारे प्यारे रसूल हज़रत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम की एक सहाबा इब्न उमर रजी अल्लाह ताला अन्हुमा তিনি বলছেন যে फरज रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम साअन मिन तमरिन औ साअन मिन शाइरिन औ साअन मिन तमरिन औ साअन मिन शाइरिन। हज़रत उमर फारूक रजी अल्लाह ताला अन्हु के बेटे अब्दुल्ला ने कहा कि हम अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम को देखा जो वो दो चीज, नंबर वन खजूर और नंबर टू जौ, ये दो चीज देकर ज़कातुल फितर अदाय किया है। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে পাচ্ছি দুটা জিনিস, নাম্বার ওয়ান খেজুর আর নাম্বার টু হলো জौ। আর ইবনে সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি দেখলাম কালা ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল যাকাতুল ফিতরে আও সাআন মিন তাআমিন সাআন মিন তাআমিন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আমি দেখলাম আল্লাহ রসুল হুকুম দিলেন যে তোমরা খাদ্য দ্রব্য দিয়ে যাকাতুল ফিতর আদায় করো। তো কি খাদ্য দ্রব্য? আবার ওই আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আও সাআ মিন তামারিন। আমার চাচা আবুল হোসেন সাহেব কত টাকা আছে বাবা? পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো বলছিলাম বসেন, দোয়া হবে ইনশাআল্লাহ, হবে দোয়া হবে, বসেন। তো আল্লাহ রসুল বললেন যে তোমরা সাআন মিন তামরিন খেজুর, অথবা আও সাআন মিন শাইন জব, অথবা আও সাআন মিন আকিতিন, অথবা পনির, আও সাআন মিন জাবিবিন, অথবা আঙ্গুর। এই চারটা জিনিস আমরা হাদিস থেকে উল্লেখিত পেলাম। এবার আল্লাহ রসুলের জামানাতে বস্তু ছাড়া কোনো টাকা পয়সা গ্রহণ দিয়ে এই সাদাকাতুল ফিতর আদায় করা হতো না। এই সেই চোদ্দ শত বছর থেকে নিয়ে আজ পর্যন্ত এবার ওলামাগণের দিকে আসেন। ওলামায়ে কেরামগণ এই চারটা ইমামকে আমরা বেশি চিনি। এক নম্বর ওই ইমাম আবু আবু হানিফা রহমতুল্লাহ আলাই, দুই নম্বর ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, তিন নম্বর ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, চার নম্বর ইমাম হাম্বল রাদিয়াল্লাহু তাআলা রহমতুল্লাহ আলাই। এই চারজন ইমামের মধ্যে হইতে তিনজন ইমাম, ভালো করে বুঝবেন, চারজন ইমামের মধ্যে হইতে তিনজন ইমাম বললেন যে এটা খাদ্য দ্রব্য দিয়েই দেওয়া হোক। আর এক নম্বর ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উনি বললেন যে এটা দিরহাম দিয়ে আদায় করো, মানে টাকা দিয়ে আদায় করো ফেতরাটা, এই টাকা দিয়ে আদায় করো। এর পিছনে তাবে নেতা আতা রহমতুল্লাহ আলাই তিনি বললেন যে আব্দুল উমর ফারুক ইবনুল আব্দুল আজিজ তিনি সর্বপ্রথম তিনি বললেন কি যে তোমরা ওই খাদ্য দিয়ে ফেতরা না দিয়ে তোমরা দিরহাম দিয়ে দাও, তোমরা খাদ্য দিয়ে দিরহাম না দিয়ে, খাদ্য দিয়ে যাকাতুল ফিতর না দিয়ে তোমরা টাকা দিয়ে বা দিরহাম দিয়ে ওই যাকাতুল ফিতরটা আদায় করো। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উনি খুবই প্রসিদ্ধ, এবং খুবই বিখ্যাত মুফাসসির এবং শাইখুল হাদিস ইমাম হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি, ইনি বললেন যে টাকাতে ফেতরা দেওয়াতে কোনো অসুবিধা নাই, কোনো প্রকারের অসুবিধা নাই, কোনো প্রকারের অসুবিধা নাই। কার? ইমাম হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি। তারপরে আরেকজন ইমাম ইবনে হাজম, ইমাম ইবনে হাজম রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন যে তোমাদের যদি সুবিধা হয় তাহলে তোমরা টাকা দিয়ে আদায় করো ফেতরাটা, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। এবং সবচাইতে মেন কথা হলো আমাদের বিংশ শতাব্দীর মুহাদ্দিস, বিংশ শতাব্দীর শাইখুল হাদিস, একেবারে কারেন্ট আল্লামা মুবারকপুরি, উবাইদুল্লাহ মুবারকপুরি রহমতুল্লাহ আলাইহি, উনি বললেন যে যে বস্তু দ্বারা যাকাতুল ফিতর আদায় করার কথা, তুমি যদি ওই বস্তু দিয়ে যাকাতুল ফিতর আদায় করতে পারো তাহলে তোমার জন্য উত্তম, আর যদি সেটা দিয়ে না পারো তাহলে তুমি টাকা দাও, তাহলে তুমি টাকা দাও। তো আল্লামা ওবায়দুল্লাহ মুবারকপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি কি বললেন যে তোমাকে ওই খেজুর, কিশমিশ, পনির আর আপনাকে জল দিয়ে দিতে হবে, যদি ওটি দ্বারা না হয় তাহলে তুমি টাকা দিয়ে দাও, কোনো আপত্তি বা কোনো অসুবিধা নেই। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের জাকাতুল ফিতর টাকা দিয়ে আদায় করতে পারি, আবার খাবার দিয়ে আদায় করতে পারি। যখন আপনি খাবার দিয়ে আদায় করতে যাবেন তখন আপনাকে মনে প্রাণে গেঁথে নিতে হবে, আমাকে মাথা প্রতি আড়াই কেজি খেজুর আনতে হবে, অথবা মাথা প্রতি আড়াই কেজি কিশমিশ আনতে হবে, অথবা মাথা প্রতি আড়াই কেজি পনির আনতে হবে, অথবা মাথা প্রতি আড়াই কেজি যব আনতে হবে। আপনি যখন ওই খাদ্যের দিকে যাবেন তখন এটা আপনাকে দিমাগে রাখতে হবে। এই মতটা কার? ওবায়দুল্লাহ মুবারকপুরি। আমার নয় ভাই, যে আপনাকে এটাই লাগবে, কারণ আপনি হাদিসের উপরে দাঁড়াতে যাবেন, আপনাকে ওই চারটা থেকেই লাগবে। এবার আপনি যদি ওখান থেকে সরে চালে চলে যান, ডালে চলে যান, মাংসতে চলে যান বা ইত্যাদিতে চলে যান, তাহলে আপনাকে টাকা দিতে হবে, কারণ আপনি হাদিস কেটে দিলেন, কারণ আপনি হাদিসটা কেটে দিলেন, ছেটে দিলেন, অতএব আপনি টাকাতে চলে যান। এটা এটা হচ্ছে মতটা হচ্ছে আল্লামা উবাইদুল্লাহ মুবারকপুরি রহমতুল্লাহ আলাইহির, আমার নয়। আবার আরেকটা আসেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে বিশেষ করে আমরা আহলে হাদিসের যত লোক আছি, সারা বিশ্বব্যাপী, আমি শুধু বৈষ্ণবনগরের কথা বলছি না, আমি শুধু আমাদের খোঁজপাড়ার কথা বলছি না, সারা বিশ্বব্যাপী যত আহলে হাদিস আছে তাদের মধ্যে হইতে সবচাইতে যে ইমামকে বেশি গুরুত্ব দেওয়া হয় তাহলে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন যে আমি যাকাতুল ফিতরে ইমাম আবু হানিফার মতটা পছন্দ করলাম, ইমাম আবু হানিফার মতটা পছন্দ করলাম, পছন্দ করলাম, সেটা টাকাতেই দেওয়া ভালো। সেটা কিসে দেওয়া ভালো? দিরহামে বা টাকা দিয়ে দেওয়া ভালো। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এইটা হলো মত। এবার দেখেন আমার মত কার উপরে? ব্যক্তিগতভাবে আমরা ওই ইমাম বা আপনারাও হাদিস কোরআন বুঝছেন আলেম, আপনাদের মত কি? আমার ব্যক্তিগত মত হলো আল্লামা রহমানী সাহেবের মতটা, হয় পারলে খেজুরি দিব আর না পারলে আমি টাকা দিয়ে দেবো। কেন? এই জন্যই যে ভাই আমার বাড়িতে চাল ডাল কিচ্ছু হয় না, আমি কোনো চাষবাস করি না, আর আমার কোনো জমি জায়গাও নাই যে আপনারা বলবেন, আর আমি মিথ্যা বললে আপনারা খোঁজ খবর নিয়ে নেন না। আমি কোনো জমিদারের ছেলে নয়, আর আমি জমি কোনো চাষবাস করি না, আমি কিচ্ছু করি না, আমি শুধু মসজিদে থাকি, দু চার টাকা যা পাই সেই টাকাটা নিয়ে এসে আমি চাল কিনি ডাল কিনি। তা আমি ভাবছি যে ওই পাঁচশো টাকার একটা চাল এনে আমি দিব, তা আমি চাল কিনতে যাই আর না দেওয়া থেকে আমি ডাইরেক্ট টাকাটাই সর্দার সাহেবের হাতে দিয়ে দেবো, আমার জন্য এটাই উত্তম পন্থা। এবার বাড়ির চাল থাকবে ডাল থাকবে আলাদা কথা। তো আরেকজন ছেলে পঞ্চাশ টাকা মাশাআল্লাহ। তো এই ফতোয়াটা আপনারা শুনেন ভালো করে। তো আপনি যাকাতুল ফিতর আদায় করতে পারবেন খাদ্যদ্রব্য দিয়েও, আর যাকাতুল ফিতর আদায় করতে পারবেন টাকা দিয়েও, এতে কোনো সমস্যা নেই। এবার আমাদের ইদানিং কালের আরেকজন মুহাদ্দিস, তিনি হলেন আইনুল বারী সাহেব, আপনারা সবাই চিনছেন আইনুল বারী সাহেবকে, আপনারা সবাই চিনছেন। এই দুই দিন আগে মারা গেল, দুদিন আগে মনে করেন মারা গেল। আইনুল বারী সাহেব এটাই দিতেন, তিনি টাকার জাকাত দিয়ে মারা গেছেন। এটা বেশি দিনের ঘটনা না, খুব কাছের ঘটনা। এবার আসেন আমাদের সমস্যাটা কোথায়, এবার সমস্যার সমাধানে যাব। মনে করেন কোনো ব্যক্তি টাকা দিলে তা আপনি বেদাত বেদাত করে চিল্লা বাড়াবেন, এটা আপনার ভুল, এটা আপনার রাইট জাজমানে ভুল। এবার কোনো ব্যক্তি মনে করেন যে আড়াই কেজি মাথাপিছু চাল দিলে, তা আপনি বলছেন যে ভুল, আপনার এই মতটা ভুল। কারণ আপনি স্বাধীনভাবে হয় চাউল দিয়ে দিবেন বা গম দিয়ে দিবেন বা যব দিয়ে দিবেন বা খেজুর দিয়ে দিবেন, দিবেন ব্যক্তিগতভাবে স্বাধীনভাবে দিবেন। এবার কেউ যদি তার পরিবর্তে টাকা দিয়ে দেয়, তো যে খাবার দিয়েছে।